এটা একটু লাইট, এটা একটু ডিপ, আরও কাজ করা থাকছে, মাঝখানে খুব সুন্দর একটা থাকবে।
ডিপ, হ্যাঁ, কাজ থাকছে। স্লিভসের মধ্যে সেম, সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে ফুললি
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে, এটার উপরে এত সুন্দর করে স্টোনের কাজ আমি দেখিয়ে দিচ্ছি যে নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু মাল্টি স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, এই যে ম্যাচিং করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
স্লিভসের মধ্যে সেম স্টোনের কাজ,
এটার কাপড় থাকছে দুবাই চেরের মধ্যে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি। আবার হিজাবের মধ্যে সেম মোটা করে কাজ করা আছে, একদম ছিটা পাথরে।
আচ্ছা, এই যে হিজাবেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর প্রত্যেকটা স্টোন কিন্তু ম্যাচিং দিয়ে বসানো, উঠে যাওয়ার চান্স নেই। এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত থেকে কত ভাইয়া এটার?
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, হ্যাঁ ব্যাক সাইডটা প্লেন। এগুলোর এক দুই পিস করে আছে, চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো, এক দুই পিস করে আছে।
আচ্ছা
প্রাইসটা বলছি, কালার আছে আর কয়েকটা।
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে তোমরা।
এটা হচ্ছে এটা হচ্ছে কলিজা কালার,
একটা থাকছে কলিজা কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক দারুণ। এই যে দেখো খুব সুন্দর করে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে।
হ্যাঁ সেম।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আরেকটা হচ্ছে পার্পল কালার, একটু হালকা কাছাকাছি কালার জাস্ট, হ্যাঁ পার্পল কালার ডিপ, হ্যাঁ
আচ্ছা, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, এটা একটু লাইট, এটা একটু ডিপ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
মাত্র এক হাজার করে। হিজাব, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক,
ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক দারুণ, ব্ল্যাক লাভার আপনারা কিন্তু ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা, সাথে হিজাব থাকছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে অনিয়ন কালার,
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইন সেম ভাবেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ এক হাজার টাকা করে, সাথে হিজাব থাকছে।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, তাই না?
এটা হ্যাঁ হিজাব সেম
মানে বাহান্ন সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
করতে পারবে, হ্যাঁ।
এটা থাকছে হিজাবটা, হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, এই যে দেখো মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, সাইড দিয়ে খুব সুন্দর করে পিকোটিং করা থাকবে, পাশাপাশি কিন্তু স্টোনেরও কাজ করা থাকছে, মাঝখানে খুব সুন্দর একটা প্যানেল, এ থাকবে স্লিভসটার অংশটা খুবই দারুণ কিন্তু।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ একটু হালকা চেঞ্জ আছে, এটা কাজ থাকছে। স্লিভস এর মধ্যে সেম
আর কাপড়গুলো একদমই অরিজিনাল দুবাই চেরির মধ্যে পাচ্ছ, যেটা কিনা অনেক বেশি সফট, যখন হাতে নেবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
দুবাই চেরি, ব্যাক সাইডটা প্লেন, আবার হিজাবের মধ্যে সেম কাজ করা আছে স্টোন, পাশাপাশি বিকুরিং কাজ করা আছে।
আচ্ছা, এটা থাকছে হিজাবটা, হিজাবে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। আর হিজাবের সাইজ থাকবে কত বাই কত?
এটা হচ্ছে আপনার আশি বাই তিরিশ, মোটামুটি বড় আছে, হুম আশি বাই তিরিশ।
আশি বাই ত্রিশ। ওকে, যখন অর্ডার করবে তোমরা জেনে নেবে সাইজটা।
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে
এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট করা,
একটু কফি কালারের মধ্যে থাকছে, এভাবে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা কোটি স্টাইলের মধ্যে, তাই না?
হ্যাঁ এটা স্লিভসটা, হ্যাঁ একটু করে স্টাইলে স্লিভস,
আচ্ছা, এটা স্লিভসটা কিন্তু সুন্দর, দেখো এই যে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকবে।
সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম স্টোনের কাজ করা আছে।
ওকে, এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা এক পিসই হচ্ছে বাউন্ন সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
ওকে, এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। এটা এক পিসে আছে, সাইজ থাকবে বাহান্ন, যার লাগবে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আলাদা কোটি, মানে এই কোটিটা সম্পূর্ণ আলাদা, মানে সম্পূর্ণ আলাদাভাবে করতে পারবে, টু পার্ট।
ওকে, আচ্ছা, টু পার্টে তাই না?
হ্যাঁ, আবার এটা হিজাব নেই, এটা শুধু হিজাব নেই, কুর্তিটা সম্পূর্ণ আলাদা, আর ভিতরে ইনারটাও আলাদা, আলাদা আলাদা করে করতে পারবে।
ওকে, খুবই দারুণ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটার সাথে কিন্তু হিজাব নেই।
হ্যাঁ, হিজাব নেই।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে।
এটা দেখুন, অনেক গর্জিয়াস,
এটার উপরে কিন্তু খুব দারুণ করে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখো, এখানে খুব সুন্দর স্টোনের কাজ করা থাকছে। এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, খুবই দারুণ এটা কালেকশনটাও।
স্লিভস এর মধ্যে সেম স্টোনে কাজ করা আছে।
ওকে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ, হিজাব থাকছে, হিজাব।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস হলো এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
হিজাবের মধ্যে সেম স্টোনে কাজ করা আছে, ব্যাক সাইডটা প্লেন থাকছে।
ওকে, নেক্সট ওয়ান,
এটা একটা কালারই আছে, সাইজ দেওয়া যাবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন দেওয়া যাবে তিনটা। প্রাইস হচ্ছে এগারোশো।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এটা এক পিসই আছে, ছাপ্পান্ন সাইজ, অনেক গর্জিয়াস, সুপার গর্জিয়াস।
নেক্সট একটা থাকছে নোট কালারের মধ্যে। এটা কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে, দেখো একদম পার্টি হয়ে বরখা পাচ্ছ তোমরা।
হুম,
উপরে কিন্তু খুব দারুণ করে স্টোনের কাজ করা থাকছে, একদম পিটানো একটা স্টোনের কাজ করা পাবে। এটা থাকবে স্লিভের অংশটা। এটা সাইজ থাকছে কত থেকে কত?
ছাপ্পান্ন সাইজ এক পিসই আছে, ছাপ্পান্ন সাইজ।
আচ্ছা, এক পিসই আছে, সাইজ থাকবে ছাপ্পান্ন। যার ভালো লাগবে নিয়ে নিবে, অনেক বেশি গর্জিয়াস কিন্তু।
আবার হিজাবের মধ্যে সেম স্টোনের কাজ করা আছে ভারী করে,
প্রাইস থাকছে কত ভাই এটার?
চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এই প্রাইসে যারা এই বরখাটা নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে।
এটা হচ্ছে আপনার ঝুম এন্ড ঝুম কাপড়ের কারচুপি কাজ, ফুললি
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই কিন্তু।
কারচুপি কাজ। হ্যাঁ, ভিতরে ফুললি সেলাই করা আছে কাজে।
এই যে দেখো,
হ্যাঁ, পাশে স্টোনের কাজ করা আছে, আর স্লিভস এর মধ্যে সেম কাজটা করা আছে।
ওকে,
ঠিক আছে, এটা হিজাব নেই, এক পিসই আছে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
সাইজ থাকবে কত? বাহান্ন।
এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, এক পিসে আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা,
এটাও তোমরা ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে। কালারটা এত বেশি দারুণ, খুবই সোভার কিন্তু, মানে পরলে কিন্তু খুবই একটি এলিগেন্ট একটা ভাইব দিবে তোমাদের।
হ্যাঁ, এটা ইন রিয়েলি আরো সুন্দর।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা চোদ্দশো টাকা, এটা হিজাব সহ।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
চার্জ চলে যাচ্ছে না, কেটে দিলেন না।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা হিজাব সহ। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাবের মধ্যে সেম কারচুপি কাজ করা আছে।
হিজাবের কিন্তু সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে। সাইজ থাকছে কত থেকে কত?
এটা সাইজ, এটা এক পিসই আছে, ছাপ্পান্ন সাইজ,
আচ্ছা, এটা এক পিস আছে, সাইজ থাকবে ছাপ্পান্ন।
ব্যাক সাইডটা প্লেন।
যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।